পুরো অযোধ্যা পাহাড়টা ঘুরলাম।
অযোধ্যা পাহাড়ে তো চওড়া রাস্তা, গাছ কম। দার্জিলিংয়ের রাস্তা আরও ছোট, আরও ছোট। একটা গাড়ি গেলে একটা গাড়ি তুমি পাশ দিতে পারবে না, এত ছোট। আর পাহাড় কি আরও এর চেয়ে তো অনেক উঁচু, বড় গাছ সব লাগানো। এরকম সাইড দিয়ে গাড়ি যাবে না, নিচে দেখলে তোমার সব জল চলে যাবে, এরকম অবস্থা।
একদিকে পাহাড় একদিকে খাদ,
একদিকে খাদ, খাদের ভিতরে বড় বড় সব কি সব কি গাছ ওগুলো বুঝতে যাই না।
ওই পাম গাছগুলো হবে,
পাম গাছ নাই, এ গাছ, তারপর বাঁশ গাছ আছে, অনেক রকম গাছ আছে। বাপরে বাপ, এই এইসব গাছ আছে,
এগুলো শাল।
শাল গাছ আছে,
শিলংদহি মোড়,
আরো খতরনাক রাস্তা। বাপরে।
অযোধ্যা পাহাড়ের জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি।
যত পাহাড়িয়া জায়গায় যাবে সবই ওই এক, একদিকে পাহাড় একদিকে খাদ।
হ্যাঁ, একদিকে পাহাড় একদিকে খাদ।
কেন পাহাড় কেটে কেটে রাস্তাটা করা তো,
এটা হচ্ছে আপার ড্যাম।
একদিকে খাদ তো থেকেই যায়।
চারিদিকে কুয়াশা হয়ে রয়েছে, যার জন্য বিশেষ কিছু দেখা গেল না। আপ ডাউন আপ ডাউন করে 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 যাচ্ছি আসছি, এইভাবেই পুরো অযোধ্যা পাহাড়টা ঘুরছি। তবে আমরা এখন যাচ্ছি মার্বেল লেক। এটা একটা সত্যি খুব সুন্দর স্পট। আমাদের ডেস্টিনেশন এখন মার্বেল লেক। এই অযোধ্যা পাহাড়ের উঁচু নিচু রাস্তা, বেঁকে যাওয়া, ঘন কুয়াশা, এগুলো ভেদ করে আমরা চলছি। দেখতে থাকুন, আগে আমরা পৌঁছচ্ছি মার্বেল লেকে। দেখতে থাকুন। সত্যি ঘন কুয়াশা, রোদের তো দেখা নেই, তার সাথে সাথে ঠান্ডাও আছে। এরই মধ্যে আমরা মার্বেল লেকের আশায় দৌড়চ্ছি, গাড়ি নিয়ে যদিও। তো গাড়ির ভেতরে ঠান্ডা অতটা লাগছে না, তবে গাড়ি বেশি জোরে চালানো যাচ্ছে না, গাড়ি আপন মনে চলছে। যেহেতু কুয়াশা ভর্তি, গাড়ি অন্য অন্য গাড়ি অন্য অন্য টুরিস্টরাও এসছে, তো সেইভাবে গাড়িটা চালাতে হচ্ছে। তবে এই যে ভরা কুয়াশা ভর্তি পাহাড়িয়া জঙ্গল, এর একটা দৃশ্য, এই দৃশ্যটারও একটা মাহাত্ম্য আছে। তবে এইটা দেখার মতন চোখ চাই। এটা সত্যি সত্যি শিল্পীর চোখে একটা আলাদা অনবদ্য। এটা যদিও সাধারণের কাছে কতটুকু কী লাগবে না লাগবে জানি না, তবে সত্যি সত্যি আমার কাছে তো খুবই ভালো লাগছে এই কুয়াশা ভরা রাস্তা, এরই মধ্যে দিয়ে আস্তে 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 করে যাচ্ছি। উদ্দেশ্য মার্বেল লেক, মার্বেল লেকটা দেখব। রোদ যদি একটু ওঠে তো ভালো লাগবে। ঘন কুয়াশা, এর মধ্যে দিয়ে দুধারে জঙ্গল, ঘন জঙ্গল, এটা ভেদ করে যাচ্ছি। চারপাশে বিশেষ কিছু নেই, দেখাও যাচ্ছে না, তবে রাস্তার দুধারে কিছু আদিবাসী, তাদের বসবাস, তাদের বাড়ি ঘর দুয়ার আছে। এরা এইখান থেকেই আপ ডাউন করে, তবে সম্ভবত একটা বাস রুট আছে। যাই হোক, দেখতে থাকুন আদিবাসীদের ঘর। আদিবাসীরা এখানে বসবাস করে। গুহার মতন বন জঙ্গলটা এমন, জঙ্গলটা এমনভাবে হয়ে রয়েছে যেন একটা গুহা।
বাড়িগুলো দেখেছিলেন? বাড়িগুলো দেখলেন সাইডে?
হুম হুম দেখতে থাকুন।
হুম, এগুলো আদিবাসী সাঁওতাল।
এদেরই বাস এখানে।
হুম।
এই যে পাহাড়ের উপর যে রাস্তাগুলো হয়েছে, কুড়ি পঁচিশ বছর হবে।
বাড়িগুলো দেখেন কি সুন্দর রং টং করে রেখেছে,
হুম, বেশি হবে এই রাস্তাগুলো।
মাটির বাড়ি।
হুম
আগে আপনার এই কাঁচা রাস্তা ছিল, এইটা বেশি দিন হয়নি, মোটামুটি কত হবে ওই সাত,
আমি তো যেটা নাকি বলছি, আমরা যে পিকনিক করছি তখন তো কোনো রাস্তাই ছিল না,
না পাথরের কাঁচা রাস্তা ছিল।
বাস নিচে ছিল।
এগুলো হবে ওই সাত আট বছর এরকম হবে।
আমি অনেকদিন আগের কথা বলছি, তিরিশ পঁয়ত্রিশ বছর।
না, তখন কাঁচা রাস্তা, বড় বড় পাথর এইসব।
তো যতটা মনে পড়ে একটা ড্যামের পাশেই ছিলাম, ড্যাম পাশেই ড্যাম ছিল।
যেন পিকনিক করেছিলেন ওই আপার ড্যামের ওখানে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাড়িগুলো।
এখানকার যে বসতি আছে তারা নিচের সাথে সম্পর্ক রাখে, যে রাস্তা দিয়ে এলাম এটা দিয়েই।
হুম। হুম। এটা হলো পাহাড়ের মাঝখান, হিল টপ একটা দাঁড়াতে অসুবিধা নেই।
সম্পূর্ণ পাহাড়ের মধ্যে দিয়ে চলছি, পাহাড়ি জঙ্গল, চারিদিকে শাল, সেগুন, বট, পাইন, গরান ভর্তি। আস্তে আস্তে কুয়াশা অনেকটা কেটে গেছে, রোদের অল্প অল্প আলো দেখা যাচ্ছে। যাই হোক, এখন কিছুটা দৃষ্টি দূরে যাচ্ছে, কুয়াশা কেটে এসছে।
এই অযোধ্যা পাহাড়ের
যাই হোক, দেখতে থাকুন, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে।
অনেক ডেভেলপ হয়েছে,
রাস্তাঘাট সুন্দর হয়েছে।
চারিদিকে ঘন জঙ্গল।
এই আমার সোয়েটারটা না আটকে গেছে গেটে।
তাই গেটটা খুলে,
হ্যাঁ, গেটে একটু খুলে দে।
গেট খুল, চলুন না, নামবেন তখন খুলবেন। ওইদিকে তো নামবে তো গাড়িটা, তাহলে বড় গাড়ি নামাতে চাইছে না, ওটাই তো বলছি। ওই জন্য তোমাকে এখানে আমি দাঁড়াইলাম। তা আপনি ওদিকে নামান, বড় গাড়ি নামাতে পারছেন না, আমি ওই জন্য দাঁড়াইলাম যাতে নামাতে পারেন আপনি।
আচ্ছা নাও নাও নাও, হয়ে গেছে, চলে গেছে, পাস হয়ে গেছে গাড়ি।
বেশি ইয়া করছি, ওই জন্য দাঁড়াইলাম আমি। হ্যাঁ নিচেই যেতে হবে ইয়াদের। বড় গাড়ি শালা বদমাইশি করে এখানে ইয়া।
ওইদিকে জায়গা আছে তাই নিচে নাম।
না না, ওর বড় চাকা তো, ওই জন্য ও নাম, ওই জন্য ওখানে দিলাম যে।
হুম, তুমি সাইড করে দাঁড়ান, যে তুমি নেমে যাও।
রাস্তাটা খুব সংকীর্ণ, খুব সরু রাস্তা, পিচ দিয়ে করেছে, ডবল গাড়ি যাতায়াত করতে পারে না, একটা
যে রাস্তাটা একটু চওড়া করা দরকার।
হুম এইটা
গাড়িকে নিচে নামতেই হয়। আর নিচে বলতে রাস্তার থেকে ফুটপাথটা অনেকটাই নিচু, সাইড দিয়ে টায়ারটা কেটে যাওয়ার ভয় থাকে, যার জন্য কোনো গাড়ি নিচে নামতে চাইছে না, অথচ দুটো গাড়ি পাস হওয়ার জায়গা নেই।
এই হয়েছে কত ভাগ্য ভালো।
এমনই সরু রাস্তাটা। কাঁচা রাস্তা ছিল, ফ্ল্যাট ছিল, ভালো ছিল।
এখানে কি জায়গায় জায়গায় ওই পার্কিং করা আছে না,
এই রাস্তাটা করেছে, আর একটু চওড়া করতে পারতো, তাহলে দুটো গাড়ি অন্তত যাতায়াত করতে পারে, এইরকম চওড়া করলেই জিনিসটা ভালো হতো।
হুম এখানে সেদিন এসেছিলাম ছিল না, আজকে হয়েছে।
এসে গেছি, এসে গেছি,
স্থানীয় ছেলেরা নিচ্ছে।
হুম।
এসে গেছি মার্বেল লেক। এই প্রতি অতি প্রতীক্ষিত এই মার্বেল লেক চলে এসছি। অনেক গাড়ি সমাগম, অনেক লোকজনেরও সমাগম রয়েছে, এসে গেছি। এগুলো দেখতেই মুগ্ধ, কি বগর বগর করব, কুয়াশা ভরা রাস্তা, এই সিনিক বিউটি দেখতে দেখতে আর বিশেষ কিছু বলা হয়নি।
প্রচুর গাড়ি, অনেক লোক এসছে, বহু লোক এসছে।
তো যাই হোক, দেখতে থাকুন, আমি বেশি বকবক করছি না, দু চোখ ভরে দেখতে থাকুন মার্বেল লেক।
তাতে চলতে থাকছে। এদিকে তো কোনো যান এদিকে মার্বেল লেক।
মার্বেল মার্বেল লেক, পায়ে হেঁটে বাকিটা যেতে হবে, অনেকটা উঁচু আছে। এখানে অনেক দোকান পাশার অনেক কিছু হয়েছে, বহু লোক এসছে ঘুরতে, শীতের মজা নিতে এসছে। অযোধ্যা পাহাড়ে মার্বেল লেক নামকরণ করেছে, মার্বেল লেক। নানা রকম হাতের কাজের দোকান বসেছে, বিভিন্ন কুটির শিল্পী। এই কুটির শিল্প দিয়েই এদের জীবিকা নির্বাহ হয়। এই পাহাড়ের খোঁচে লেক।
Mana village, Mana village.
প্রচুর লোকের সমাগম, সব হস্তশিল্প, চারিদিকে দোকান করেছে।
চলো, কোথায় লেক কি আছে দেখেছো?
ওই তো সামনে পাথর লেক, দেখিনি আমি, ওই জাস্ট যেতে যেতে চলে এসেছি।
পেট্রোল নিয়ে নি।
নানা রকম সব হস্তশিল্প, ঘর সাজাবার জন্য বহু লোক কিনছে, সব হাতে তৈরি করা। হাতা খুন্তি সবই আছে। হরিণ পড়ে গেল, ছোট ছোট হরিণের দল।
এই ছোটগুলো ছোটগুলো
দুশো টাকা।
দুশো টাকা জোড়া। এই তপন, তপন, তপন ভাইয়ে।
আপে উঠবো পরে, হুম, আগে নিচে যাই, নিচের দিকে যাই, উঁচুর দিকে উঠবো না।
হ্যাঁ হ্যাঁ, চিৎকার করা অভ্যাস, তো এখানে আসলে কি হবে, অভ্যাসটা যাবে কোথায়?
সেটাই, সব হস্তশিল্পের দোকান। এই যে পাহাড়, সম্পূর্ণ পাথরের পাহাড়।
কিছু হয়তো কিনবো।
এই হচ্ছে পাথর, পাথরের মাঝখানে, পাহাড়ের মাঝখানে খোঁজ, তাতে করে একটি লেকের উৎপত্তি হয়েছে। এই লেকটির নাম এই হচ্ছে লেক। যেহেতু চারিদিকে পাথরের পাহাড় দিয়ে ঘেরা লেকটি, তাই সম্ভবত লেকটির নাম মার্বেল লেক হয়েছে। তো দেখতে থাকুন, সত্যি সত্যি খুব সুন্দর, খুব সুন্দর পাহাড়িয়া এই লেক। এখান থেকেই দেখি।
এখানটার ভিউটা ভালো।
হ্যাঁ, পাহাড়ের এই লেকের ভিউটা ভালো, সুন্দর লেক হয়েছে তৈরি। এই পাহাড়িয়া লেক,
ফটো তুলবে, ফেসবুকে ছাড়বে।
অযোধ্যা পাহাড়ের মাঝখানে, একটি পাহাড়ের মাঝখানে লেক, চারিদিকে পাহাড় ভর্তি, সুন্দর পাহাড়, সব পাথরের পাহাড়, মাটি নিয়ে এখানে।
হ্যাঁ, এই রোমিং করে দিয়েছে বিহার ঝাড়খণ্ড বিএসএনএল।
সুন্দর লেকের দৃশ্য।
চলো লেকের ধারে যাই। চল, হ্যাঁ ধারে যাই।
ধারে যাবে নাকি? হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, জলটা একটু ঘুরে আসছিলাম জল।
ভারী সুন্দর দেখালো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব। দেখতে থাকুন। এই লেকটির চারিদিকে যেহেতু পাথরের একরকম ব্যারিকেড, পাথরের খোঁজ, পাথরের মাঝখানে লেকটি তৈরি হয়েছে, যার জন্য লেকটির নাম দেওয়া হয়েছে মার্বেল লেক।
ধন্যবাদ।
কেন? চারিদিকে পাথরের পাহাড়, চারিদিকে পাথরের পাহাড়, যার জন্য এই লেকটির নাম নামকরণ করেছে মার্বেল লেক। বহু লোক ফটো তুলছে, ভারী সুন্দর,
ওই তো ওই যে কালো, ওই যে ওই যে ওই যে আসছে, বলছে দীপাদি নাকি দীপা ডাকে।
খুব সুন্দর,
এই আমরা নামছি, তোলো, নামছি তোলো।
সুন্দর লেক, ভারী সুন্দর লেক, চারিদিকে সত্যি পাথরের পাহাড়, ভারী সুন্দর পাথরের পাহাড়।
ঘড়িটা পড়নি, আর আমি ঘড়ি কেন?
বহু লোক এসছে, গাড়িতে গাড়িতে ভর্তি হয়ে গেছে। এসব জায়গায় আসতে গেলে গাড়ি নিয়েই আসতে হয়, পায়ে হেঁটে সম্ভব না, অনেকটা চড়াই উতরাই আছে। প্লিজ আবার বলছি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব। দেখতে থাকুন, আর বলবো না, এবার দেখতে থাকুন। ধন্যবাদ।
কে কাকে দেয় বলো? না না, ফরেন থেকে ব্যাগ এনে দিয়েছে।
সেটাই গিফট।